এই গেল গেল গেল, সমস্ত জল ঢেলে কাদা করে সেই কাদা গায়ে গোটা মাখিয়ে একবারে ছেড়েই দিল। তোমরা তো প্রায় সকলেই জানো, মহাপ্রভু গ্রহণ প্রসাদ সেবনের পরেই হয় দধি ভাঙার পর্ব, যেটা হলো শেষ পর্ব। সেই যেখানেই দধি ভাঙা হয়েছিল, বাপরে বাপ, সেই জায়গাতেই সমস্ত জনকে, যারা যারা প্রসাদ পরিবেশন করেছিল, যারা যারা দায়িত্বে ছিল, সমস্ত জনকে একবারে সেই কাদাতে ভালোভাবে গড়াগড়ি খাওয়াচ্ছে। সবাই সেই দৃশ্য দেখে মজাই নিচ্ছে। আর একজন দাদাকে তো বগল দাবা করে একবারে তুলে নিয়ে এসে এখানে ভালোভাবে গড়াগড়ি খাচ্ছে। যে যেখানেই পারছে ছুটে পালাচ্ছে, আর এরা গিয়ে ছুটে ছুটে তাদের একবারে কবজিতে বেঁধে নিয়ে একবারে চলে আসছে কাদাতে মাখাতে। ছোট বড় কে কোন জামাতে আছে, ভালো জামা নোংরা জামা কোনো মানছে না, আসছে একবারে কাদাতে গুঁড়িয়ে দিচ্ছে। সত্যি কতটাই নেই আনন্দ হচ্ছে কি বলবো। দেখো সাদা জামাটা পর্যন্ত মানেনি, বালতির পর বালতি জল ঢেলেই যাচ্ছে, আর দেখো জামার ভেতরে ভালোভাবে কাদা মাখিয়ে দিচ্ছে। সত্যি কতটা নাই আনন্দ হচ্ছে। আর একধারে মন খারাপও হচ্ছে যে অনুষ্ঠান প্রায় শেষের পথেই হয়ে গেল। রাতের দিকে অনুষ্ঠান হয়েছিল রাধা কৃষ্ণ বড়াইমা নিয়ে একটা অনুষ্ঠান, এবং সেই গানেতেই ধুমধুমার একটা নাচ হয়ে গেল সবাই মিলে। সত্যি মন খারাপও হচ্ছে, অনুষ্ঠান আজকেই শেষ হয়ে গেল।